হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো নতুন এক গল্প, যে গল্প কোয়েল পাখির খামারে আজ পর্যন্ত আপনাদের কেউ বলেনি। যাদের কোয়েল পাখির খামার আছে এবং করবেন ভাবতেছেন, তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন।
আপনি দশ পিস কোয়েল পাখি পালন করেন আর দশ হাজার পিস পালন করেন, যদি বাণিজ্যিক আকারে কোয়েল পাখি পালন করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখে যারা কোয়েল পাখির খামার দিয়েছেন এই বছর মানে দুই হাজার পঁচিশ সালে, তাদের অবস্থাটা জানতে চাই, আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের অবস্থাটা আইডিয়া করে একটু আমি বলতে চাই, ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখে হুট করে খামার দিয়ে দিচ্ছেন, কোনো কিছু চিন্তা ভাবনা না করে, কারো কাছ থেকে কোনো পরামর্শ না নিয়ে। এখন ডিম বিক্রি করতে পারতেছেন না, পাখি বিক্রি করতে পারতেছেন না, পাখির কোনো ধরনের সমস্যা হলে, অসুস্থ হলে চিকিৎসা করতে পারতেছেন না, এই সবকিছু আপনার ভুলের জন্যই হয়েছে। খামার দেওয়ার আগে যদি কোনো খামারের সাথে পরামর্শ করতেন, আপনার আশেপাশে বাজারগুলা ভালোভাবে যাচাই করতেন, আপনি খামার দিলে আপনার আশেপাশে বা বাজারে ডিমগুলা চলবে কিনা, মানুষ কিনবে কিনা, এই জিনিসগুলা যদি আগে জানতে পারতেন বা বুঝতে পারতেন, তাহলে হয়তো বা কোয়েল পাখির খামার দিয়ে আপনি লসের সম্মুখীন হতেন না বা এই অবস্থানে থাকতেন না। গত বছরে এই নভেম্বর, ডিসেম্বর মাস, জানুয়ারি মাসে আমরা ডিম বিক্রি করেছি তিন টাকা বিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা, সাড়ে তিন টাকা পর্যন্ত। এবছর আপনারা যারা হুট করেই ইউটিউব ফেসবুক দেখে কোয়েল পাখির খামার দিয়েছেন, শুধুমাত্র আপনাদের জন্য ডিম বিক্রি করতে হচ্ছে দুই টাকা করে। শুধু যে আমরা দুই টাকা করে ডিম বিক্রি করতেছি বিষয়টা এরকম না, আপনারাও করতেছেন। আমাদের যেমন লস হইতেছে, আপনাদের হইতেছে, সবার লস হইতেছে। তো আপনাদের জন্য আমার সুন্দর একটা পরামর্শ থাকবে, আপনারা এখন থেকে পাখি বিক্রি শুরু করেন, না হলে সামনে যে রোজার মাস আসতেছে, ডিম একদম নদীতে ফালাইতে হবে, ডিম খাইতেও পারবেন না, কেউ দিতেও পারবেন না, এত পরিমাণ ডিম নষ্ট হবে। একটা জিনিস আন্দাজ করেন বা আইডিয়া করেন, এখন হলো কোয়েল পাখির ডিমের, মুরগির ডিমের ফুল সিজন, এখনই যেহেতু ডিম চলতেছে না, তাহলে রোজার মাস যখন অফ সিজন তখন কি করবেন? আমার মনে হলো যে আপনাদের এই পরামর্শগুলো দেওয়া উচিত, এই কথাগুলো বলা উচিত, তাই আমি বললাম। আমার এই কথাগুলো আপনারা দুই ভাবে নিতে পারেন, একটা হলো ভালো দিক আর একটা হলো খারাপ দিক। আপনার যেভাবে মন চায় সেভাবেই নিতে পারেন। আপনি যদি খামার সেক্টরে কাজ করতে চান, যে কোনো খামার দিতে চান, শুরুটা অল্প দিয়ে করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে লাভ হবে না লস হবে। আর শুরুতেই যদি বিশাল বড় করে দিয়ে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন। এখন বলি আমার কথা, এই যে আমি ডিমগুলো নিয়ে যেতেছিলাম ডেলিভারি দেওয়ার জন্য, ডিম ডেলিভারি দেওয়ার আগে মন বলতেছিল যে ডিম বিক্রি করে সবগুলো টাকা আমার হাতে দিবেন। যে কথা সেই কাজ, ডিম বিক্রি করে বাজার করি, কাঁচা বাজার করি আর কি, কিছু শাকসবজি কিনি, শাকসবজিগুলো আইনে মনের বুঝাই দিতেছিলাম আর টাকাগুলো মনের হাতে দিতেছিলাম, যাতে করে মন আরো বেশি খুশি হয়। আর এখন কোয়েল পাখির খামারের অবস্থাটা খারাপ, খারাপ বলতে খামারের অবস্থা খারাপ না, ডিমের বাজারের অবস্থা খুবই খারাপ। এখন থেকে আপনারা যারা কোয়েল পাখির খামার করবেন, ভাবতেছেন নতুন করে খামার দিবেন, একটু চিন্তা ভাবনা করে খামার দিবেন যাতে লস না খেতে হয়। আর আমার পিছনে যে কোয়েল পাখির খাঁচাটা আছে, এই খাঁচাটা বিক্রি হবে, এটার সাথে আরেকটা খাঁচা আছে, দুইটা খাঁচা একসাথে বিক্রি হবে। যাদের কোয়েল পাখির খাঁচা লাগবে আমার কাছ থেকে দুইটা খাঁচা একবারে কিনে নিতে পারেন। খাঁচা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। কোয়েল পাখির খামার দিলেই যে লস খাবেন বিষয়টা এরকম না, আবার কোয়েল পাখির খামার দিলেই যে লাভ হবে বিষয়টা এরকমও না। আমার কথা হলো আপনি খামার দেওয়ার আগে ভালো করে বুঝে শুনে খামার দেন এবং ভালো একটা খামারের পরামর্শ নেন, যাতে করে আপনি খামার দিলে কখনোই লস খাবেন না, বরঞ্চ লাভের মুখ দেখবেন। আর খামার দিলেই হবে না, খামারের সকল কার্যক্রমগুলো আপনার নিজের করতে হবে, নিজের পারতে হবে। নিজের খামারের কাজগুলো যদি আপনি নিজে না করতে পারেন তাহলে কখনোই আপনি খামার সেক্টরে টিকে থাকতে পারবেন না। আবার আপনাদের বলতেছি, খামার দেওয়ার আগে অবশ্যই আপনার আশেপাশে ভালো করে যাচাই করে নেবেন যে ডিমের চাহিদা আছে কিনা, পাখির চাহিদা আছে কিনা, ভালো করে বুঝে শুনে খামার দিবেন, তাহলে কখনোই খামার সেক্টরে লস খাবেন না। আজকের ভিডিওটা আমি এই জায়গায় শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।